এই যে রুবেল ভাইয়াকে দেখতে পাচ্ছেন, যারা চিনেন অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে? ভাইয়ার বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা, ঠিক আছে? যে কি পরেরটা এটা কি আপনাকে ব্রাহ্মণবাড়িয়া এইগুলো চিনে নাকি?
লবঙ্গ, এলাচ, তেজপাতা। জি,
আছে রুবেল ভাই, তারপর টমেটো দিয়ে দিতেছে।
টমেটো,
আসসালামু আলাইকুম সবাইকে। তো সকাল সকাল আমরা রান্না করার জন্য উঠে গেলাম। তো পেঁয়াজ, রসুন, আলু, তারপর হচ্ছে আপনার টমেটো আর পেঁয়াজ, আর এটা হচ্ছে আপনার মরিচ করতেছেন। এটা হচ্ছে আপনার মুরগির গোস্ত, ফ্রিজ থেকে নামাইছি, ভিজায় রাখছি। এটা হলো আদা, আদা কাটতেছে। এটা হলো আমাদের ফ্রিজ, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার ডিপ, এখানে আমরা মুরগির মাংস, গরুর মাংস সব কিছু এখানে রাখি। এটা হচ্ছে নর্মাল, এখানে সবজি জাতীয় সব কিছু রাখো, আলু, পটল, ডিম, টমেটো। আদা, রসুন আমরা সবটা কিন্তু ব্লেন্ডার করতেছি। এটা হচ্ছে আপনার ব্লেন্ডার মেশিন। করতেছি। কাঁচামরিচগুলো কিন্তু অনেক ঝাল আছে। তো ভাইয়া কিন্তু রান্না অনেক টেস্ট হয় ভাইয়া রান্না। ভাইয়ার বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর না, বাঞ্ছারামপুর, বাঞ্ছারামপুর হচ্ছে থানা, আর ভাইয়ার নাম হচ্ছে রুবেল ভাইয়া, ঠিক আছে? যারা এই ভিডিওটা দেখতেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে, যদি চিনেন অবশ্যই একটা কমেন্টস করবেন রুবেল ভাইয়াকে। রুবেল ভাইয়ার থানা হচ্ছে বাঞ্ছারামপুর, ঠিক আছে? যারা চিনেন অবশ্যই একটা কমেন্ট করবেন ভিডিওতে। এই যে রুবেল ভাইয়াকে দেখতে পাচ্ছেন, যারা চিনেন অবশ্যই কমেন্টস করবেন, ঠিক আছে? ভাইয়ার বাড়ি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা, ঠিক আছে? যারা চিনেন অবশ্যই একটা কমেন্টস করবেন। আলু কাটতেছে ভাইয়া, যে আলু কাটতেছে দেখেন আমরা গরু। ভাইয়া এটার নাম কি? ভাইয়া এটার নাম কি রুবেল ভাই? রুবেল পরেরটার নাম কি?
লবঙ্গ, এলাচ, তেজপাতা।
পরেরটা এটা কি আপনাকে ব্রাহ্মণবাড়িয়া এইগুলো চিনে নাকি?
জি,
ঠিক আছে, রুবেল ভাইয়া তো ব্রাহ্মণবাড়িয়া যারা দেখতেছেন ভিডিওটা, এগুলোর নাম ঠিক আছে নাকি দেখবেন।
যে পেঁয়াজ,
তো এই যে আমাদের মুরগির উপরে পেঁয়াজগুলো দিয়ে দিতেছি, এই যে সব। তারপরে যে মরিচগুলো দিয়ে দিতেছে রুবেল ভাই, তারপর টমেটো দিয়ে দিতেছে।
মরিচ, টমেটো।
যারা রুবেল ভাইকে চিনেন, ঠিক আছে, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর, ঠিক আছে, যারা চিনেন অবশ্যই একটা কমেন্টস করবেন ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা দেখতেছেন ভিডিওটা। তো টমেটো, তারপর গরম মশলা, সব মশলা, পেঁয়াজ, মুরগির মাংস উপরে দিয়ে দিছি, ধনিয়ার গুঁড়া।
এগুলো একটু দেন না।
এটা কিসের?
ধনিয়া,
ঠিক আছে। আর এটা যেটা দিতেছেন কারি, ও পাঁচ মিশালি, ঠিক আছে।
এটা হচ্ছে কারি, পাঁচমিশালি।
এটা হলো ভাইয়া রুবেল ভাইয়া দিতেছে পাঁচ মিশালি মশলা।
তারপর হলুদের গুঁড়া দিতেছে।
আগে দিছেন হলুদ?
এই যে হলুদ, এটা হচ্ছে হলুদ। তো যে তেল দিতেছি, এটা হচ্ছে আপনার তেল। তেল দিয়ে কিন্তু যে মুরগির মাংসটা আমরা মাখায় নিতেছে রুবেল ভাই, দেখতে পাচ্ছেন সবটা কিন্তু মাখায় নিতেছে, মাখায় তারপর বসায় দিব। এখন দিয়ে দিতেছে আপনার আদা রসুন পেঁয়াজ বাটা, যে সবগুলাই দিয়ে দিছি। আপনার আদা রসুন ব্লেন্ডার করছি, তো ওই ব্লেন্ডার করাটা দিয়ে দিচ্ছি মুরগির মাংসের উপরে। সব মশলা দিয়ে কিন্তু মাখিয়ে রেখে দিচ্ছি, এখন বসায় দিব রান্নার। আমরা রান্না কিন্তু বসায় দিচ্ছি গ্যাসের চুলায়, তো এই দেখতে পাচ্ছেন কিন্তু রান্না। তো ফাইনালি কিন্তু আমাদের মুরগি রেসিপি করা আজকে রান্না শেষ হয়ে গেছে। তো এখন শুধু আমাদের গরম গরম পরিবেশন করা পালা, ঠিক আছে? তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রুবেল ভাইকে ব্রাহ্মণবাড়িয়া থেকে কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? বাই বাই, আল্লাহ হাফেজ।